আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহযার কল্যাণ চান তাকে তিনি ৫টি জিনিস দান করেন। এই ৫টি জিনিস কি, কিভাবে এই গুণগুলো আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবে এবং কিভাবে আমরা এই নিয়ামতগুলো অর্জন করতে পারি, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান আপনার জীবনকে নতুন দিশা দিতে পারে। ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেন, যাতে এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি মিস না করেন। চলুন শুরু করা যাক। আল্লাহ যাদের কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করে, যে জ্ঞানের আলোকে আল্লাহ সন্তুষ্টির পথ সন্তুষ্ট দেখতে পায়। হালাল হারাম, কল্যাণ অকল্যাণ, আলো ও অন্ধকারের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রেখা টানতে পারেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী, আমি বন্টনকারী। আল্লাহ তাআলা আরও বলেন, তিনি যাকে চান হিকমত দান করেন, আর যে ব্যক্তি হিকমত লাভ করে সে আসলেই বিরাট সম্পদ লাভ করে। এ কথা থেকে কেবলমাত্র তারাই শিক্ষা লাভ করে যারা বুদ্ধিমান ও জ্ঞানী। হিকমত অর্থ হচ্ছে গভীর অন্তর্দৃষ্টি ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার শক্তি। এখানে একথায় বলা উদ্দেশ্য হচ্ছে এই যে হিকমতের সম্পদ যে ব্যক্তির কাছে থাকবে সে কখনো শয়তানের দেখানো পথে চলতে পারবে না, বরং সে আল্লাহর দেখানো পথে অবলম্বন করবে। শয়তানের সংকীর্ণমনা অনুসরণকারী দৃষ্টির নিজের ধন সম্পদ আঁকড়ে ধরে রাখা এবং সবসময় সম্পদ আহরণে নতুন নতুন ফন্দি ফিকির করাই বুদ্ধিমত্তার পরিচায়ক। কিন্তু যারা আল্লাহর কাছ থেকে অন্তর্দৃষ্টি লাভ করে তাদের মতে এটা নিয়ামত, নির্বুদ্ধিতা ছাড়া আর কিছু নয়। তাদের মতে মানুষ যা কিছু উপার্জন করবে নিজের মাঝারি পর্যায়ের প্রয়োজন পূর্ণ করার পর প্রাণ খুলে সৎ কাজে ব্যয় করাটাই বুদ্ধিমানের কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত পায়, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তর ধনী করে দেন এবং তার অন্তরে তাকওয়া দান করেন, আর আল্লাহযার কল্যাণ চান তখন সামনে দরিদ্রতা ছড়িয়ে দেন।
এ ধরনের ব্যক্তিদের আল্লাহ ভালোবাসেন বলেই তাকে ভদ্রতা দান করেন, মৃত্যুর পূর্বে নেক আমল করার সুযোগ দান করেন, তাকে পবিত্র করেন। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করে তখন তাকে নেক আমল করতে দেন। বলা হলো, আল্লাহর রাসূল, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর পূর্বে তিনি তাকে নেক আমল তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান তারা সকল অবস্থায় ধৈর্য ধারণ করতে পারে। সুহাইল রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি বিস্ময়কর, তার যাবতীয় ব্যাপারই তার জন্য কল্যাণকর। এই বৈশিষ্ট্য মুমিন ছাড়া অন্য কারো নেই। যদি তার সুখ শান্তি আসে তবে সেই শুকরিয়া আদায় করে, আর যদি দুঃখ মুসিবত আসে তখন সবর করে। অতএব প্রত্যেকটি তার জন্য কল্যাণকর থাকে। ধৈর্যশীলদের প্রতিদান অপরিসীম। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে ধৈর্যশীলগণ অটল পুরস্কার দেওয়া হবে। অর্থাৎ যারা আল্লাহ ভীরুতা ও নেকি পথে চলার ক্ষেত্রে সব রকম দুঃখ কষ্ট সহ্য করেছে কিন্তু ন্যায়ের পথ থেকে বিন্দুমাত্র সরেনি, তাদের জন্য অপরিমিত পুরস্কার রয়েছে তাদের প্রভুর কাছ থেকে।